এরপর আমরা আবার একটু অন্য জায়গায় যাচ্ছি। আমাদের একজন আছেন সম্মানীয় অসীম ব্যানার্জি মহাশয়, বাঁশি। তারপর তৈরি থাকবেন রমলাদি।
হ্যাঁ, ঝুমুর গান বাজিয়ে শোনাচ্ছি পাহাড়ে, সেইখানটা ঝর্ণা বইছে, আর ওই যে চা পাতা চা পাতা তুলছে পাহাড়িয়া লোকেরা। আর সেই সময় এই পাহাড়িয়ার মতো একটা গান, হরিণ খেলা করছে, এই ধরনের ঝুমুর।
বসে আছে ছেলেরা তোমার জন্য বসে আছে। হ্যাঁ।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
সবাইকে আরেকবার শুভেচ্ছা জানাই আজকের এই আন্তর্জাতিক ভাষা দিবস।
আমার এই বাঁশি যিনি বাজালেন তার কাছে অনুরোধ, বাঁশি যিনি বাজালেন তার কাছে অনুরোধ, আমরা শেষকালে দু তিনজন থাকলেও আরেকটু বাজিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমরা এটা মানে আমি বলি শুনুন, এক সময় আমি যখন গ্রামে থাকতাম, একজন ছিল, সে কারোর কাছে শেখেনি, রাখাল, সে বাজাতো, আর আমরা পূর্ণিমার চাঁদ যেদিন থাকতো সেদিন শুনতাম বসে বসে মাঠে। তখন এত কোলাহল ছিল না, শুধু পাক পাখালির ডাকের সঙ্গে আর এই বাঁশি যে কি জিনিস ছিল। তাই অনুরোধ রইল আমাদের যে আমরা দু তিনজন থাকবো, সবাই যদি চলে যায় একটু বাজিয়ে যাবেন।
সত্যি বাঁশি আমাদের হৃদয়ে দোলা দিয়েছে। আজকে আমি এখন একটি স্বরচিত আমার লেখা এই বাংলা ভাষা নেই কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম বাংলা ভাষা শুনলে। যদি এখন কানে আঙুল দেয় যাকে, বাংলা ভাষা শুনলে আমার কবিতার নাম। বাংলা ভাষা শুনলে কানে হৃদয়ে মাঝে দোলা, এই ভাষাতে একতারা হাতে বাউলের পথ চলা। বাংলা ভাষা শুনলে বুকে তোলে হাজার টান, এই ভাষার জন্য সালাম বারকাত দিল প্রাণ। বাংলা ভাষা শুনলে স্নায়ুর তন্ত্রীতে লাগে সুর, বাঙালির মন কেন তবে বলো বাংলার থেকে দূর। বাংলা ভাষার জন্য একুশ উনিশ দিয়েছে প্রাণ, বাংলা উচ্চারণে বেয়াকুব বাঙালির চায় মান। বিদেশি ভাষার হাই ম্যামেতে বাংলা এখন খিচুড়ি, আন্তর্জাতিক ভাষার কি হাল, আখরে পড়েছে হাতুড়ি। মায়ের ভাষার ফাটল দিয়ে কেবলই ঢুকছে বিদেশি। তপস্যা লব্ধ মাতৃভাষাকে বাঁচাই এসো স্বদেশী। আম বাঙালির প্রাণে জাগুক বাংলা ভাষার বোধ, বাংলা ভাষার উচ্চারণে উঠানে নাচুক রোদ। সেই রোদেতে বাঙালিরা বসি করুক আলোক স্নান, সমবেত গানে শপথের বাণী বাংলা কভু না ম্লান। সেই রোদেতে বাঙালিরা বসি করুক আলোক স্নান, সমবেত গানে শপথের বাণী বাংলা কভু না ম্লান, বাংলা কভু না ম্লান, বাংলা কভু না ম্লান। নমস্কার।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি আমার সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি এবং সকল দর্শকদের প্রতি আমার আন্তরিক প্রীতি, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। নমস্কার। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমারে বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা বাণী, কি জাদু বাংলা বাণী, গান গেয়ে যান মাঝে টানি, গেয়ে যান নাচে বাউল, গেয়ে যান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেম মধু বঙ্কিম নবীন, বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেম মধু বঙ্কিম নবীন, ওই ফুলেরই মধুর রসে, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা, আমরি বাংলা ভাষা। মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাজিয়ে রবি তোমার বিনি আনন্দমালা জগৎ যিনি, বাজিয়ে রবি তোমার বিনি আনন্দমালা জগৎ যিনি, তোমার চরণ তীর্থে মাগো, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে যাওয়া আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, কি জাদু বাংলা গানে, গান কি তার মাঝে টানে। ওই ভাষাতেই প্রথম বলে, আমি ওই ভাষাতেই প্রথম বলে ডাকতো মায়ে মা মা বলে। ওই ভাষাতেই বলবো আমি, ওই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ হলে কাঁদা হাসা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। নমস্কার।
নমস্কার। বাংলাটা ঠিক আসে না, কবি ভবানী প্রসাদ মল্লিক। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। আমার ছেলে খুব পজিটিভ, অলিক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি শেখে। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে খেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চাম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসে মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless, or place এদের পাশে না। জানেন দাদা, আমার ছেলে বাংলা ঠিক আসে না। বাংলা যেন কেমন কেমন, খুব দুর্বল, প্যান প্যানে, শুনলে বেশি গা চলে যায় একঘেয়ে আর ফ্যান ফ্যানে। কিসের গরব, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলি রে, ফেব্রুয়ারি মাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। ইংলিশ বেশ বোম্বাস্টিক, শব্দে ঠাসা, দারুণ ভাষা। বেঙ্গলি ডিসগাস্টিং, ডিসগাস্টিং, সর্বনাশা। এই ভাষাতে দিবানিশি হয় শুধু ভাই বিয়ের পিসি। এই ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বাংলা ভাষা নেই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ। বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ, মায়ের দুধের বড়ই অভাব, কৌটোর দুধ খাওয়ার স্বভাব। এই দুধে তেজ তাকত হয় না, বাংলাও তাই হাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ মুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, সেলিবাকিস বা বায়রন, ভাষা ওদের কি বলিষ্ঠ, শক্ত, সবল, যেন আয়রন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে, আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। নমস্কার।
বাহ বাহ, অপূর্ব অপূর্ব অপূর্ব।
একটু চাটা আছে, চেয়ে নেবেন।
ভিডিওটা নক্ষত্রকে পাঠিয়ে দেবেন। হ্যাঁ,
ও জানে জানে।
ঠিক আছে। হুম, ব্যানার বাকি।
অনেক রক্তে রাঙানো এদিন একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার নিবেদন, মৈত্রীর কথা কও, মৈত্রীর কথা কও। আমি বিশ্বজয়ের রক্ত তিলক কপালে মাখতে চাই, কেউ যদি আসো আমার কাছেতে, সে হবে আমার ভাই। আমি স্বাধীনতা নামে চিরশহীদের অমর কাব্য পড়ব, আমি ভাষার জন্য বাঁচব এদেশে, বাংলা প্রতিমা গড়ব। আজ পঁচিশ কোটি বাঙালির ঘরে অনেকেই আছে না খেয়ে, লজ্জায় মাথা নোয়াবে না তুমি রক্তের স্বাধীনতা পেয়ে। অনুপ্রেরণা কে দেয় তোমাকে? মানুষ মারার মন্ত্র, সারাদিন খেটে পেট ভরে না, মানুষ হয়েছে যন্ত্র। পঁচাত্তর বছরের বৃদ্ধ ভারত টগবগে তেজ নেই, পেয়েছে কি শুধু ধ্বংস করতে, মারছে মানুষকে। জাতীয় পতাকে ওড়াই আমরা, বলি বন্দে মাতরম, জয় হিন্দ ধ্বনি আকাশে ছড়ায়, সাহসের বেলা কম। ছাত্র যুবক ভীতু হয়ে গেছে, হয়েছে স্বার্থপর। এতগুলো দিনে কি হলো তোমার, হলে না স্বয়ংভর? ওই দেখো, ওই দেখো, ওই বর্বর ওরা গুলি পিস্তল চালালো, সারা দেশ জুড়ে তাণ্ডব চলে, ভীতু যারা তারা পালালো। ভাষার জন্য প্রাণ যারা দিল তাদের স্মরণ করি, ইউনেস্কোর স্বীকৃতি নিয়ে ভাষার পতাকা ধরি। একুশে ফেব্রুয়ারি, এখনো সময় আছে তোমাদের, এখনো সময় আছে তোমাদের, এখনই সজাগ হও, নইলে রে ভাই শেষ হয়ে যাবে মৈত্রীর কথা কও। নমস্কার।
কবিতা
নৃত্যশিল্পী যারা ওখানে রয়েছেন তারা উপরে এসে বসুন। নৃত্যশিল্পী যারা রয়েছেন তারা উপরে এসে বসুন।
কবিতা সবাই মিলে শপথ নিলে, কলমে ডক্টর রমলা মুখার্জি। ফাগুনের শুরু হলেই শুকনো পাতা ঝরে, রফিক সালাম বটগাছে বড্ড মনে পড়ে। বাংলা ভাষার সম্মানে সব শহীদ দিল প্রাণ, এলো সোনার বীরপুত্রের রক্ত ঝরানো গান। বাংলা ভাষা মাতৃভাষা, মধুর মাতৃদুগ্ধ, নকল দানি অপমানি মাতৃ হৃদয় দগ্ধ। ওরে হ্যাংলা শুদ্ধ বাংলা বলতে মাথা হেঁট, বিদেশি বুলি বলার বেলায় একদম পারফেক্ট। খিচুড়ি ছেড়ে মিষ্টি সুরে বাংলায় কথা কই, বাঙালির মুখে ফোটে যেন সুখে বাংলা বলির খই। নবভাষা সব ভাষারই করব কদর, তবু বাংলা আমার আদর। বাংলার ব্যবহার হোক অফিস কাছারি সদর। গরমী পরমী রবি ইসলামী বাংলা ভাষায় মাদর। বাংলার গীত শরৎ ও শীত, কখনো বসন্ত বাদল। ধন্য ধান্যে শুভ নবান্নে হৈমন্তিকার নৃত্য, বাংলার বলে হৃদয় যে দোলে, বাংলায় ভরে চিত্ত। বাংলার বেদি শত শত শহীদের রক্তধারায় স্নান, সবাই মিলে শপথ নিলে বাংলা চির অম্লান। সবাই মিলে শপথ নিলে বাংলা চির অম্লান। নমস্কার।
একটি স্বরচিত গান গাওয়ার চেষ্টা করছি, মানে আমি খুব অসুস্থ। আর না, আর না রক্তের বন্যা, আর না, আর না রক্তের বন্যা, রক্তের বৃষ্টিতে বাংলার মাটিতে এসেছে একুশে ফেব্রুয়ারি। বীর ভাইদের কি ভুলতে পারি, বীর ভাইদের কি ভুলতে পারি? আর না, আর না রক্তের বন্যা, আর না, আর না রক্তের বন্যা, রক্তের বৃষ্টিতে বাংলার মাটিতে এসেছে একুশে ফেব্রুয়ারি। বীর ভাইদের কি ভুলতে পারি, বীর ভাইদের কি ভুলতে পারি? রক্তের বুদে বুদে জয়ী হলো ভাইরা, হাতের মুঠোয় মাতৃভাষা পেলাম যে আমরা। রক্তের বুদবুদে জয়ী হলো ভাইয়েরা, হাতের মুঠোয় মাতৃভাষা পেলাম যে আমরা। মাতৃভাষার মান দিয়েছে জব্বার রহমান, ওরা যে ভাষা জারি, বীর ভাইদের কি ভুলতে পারি, বীর ভাইদের কি ভুলতে পারি। দিকে দিকে পালিত হচ্ছে ভাষা দিবস, ধন্য বীর ধন্য তোমাদের যশ। দিকে দিকে পালিত হচ্ছে ভাষা দিবস, ধন্য বীর ধন্য তোমাদের যশ। তোমাদের তুলনা তোমরা, আমরা যে বীর ভাইদের শরীর, বীর ভাইদের কি ভুলতে পারি, বীর ভাইদের কি ভুলতে পারি। আর না, আর না রক্তের বন্যা, আর না, আর না রক্তের বন্যা, রক্তের বৃষ্টিতে বাংলার মাটিতে এসেছে একুশে ফেব্রুয়ারি। বীর ভাইদের কি ভুলতে পারি, ভাষা ভাইদের কি ভুলতে পারি, বীর ভাইদের কি ভুলতে পারি। নমস্কার।